নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। mamatabanerjee মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি অনেক বড় বড় কথা বলেছিলেন, কিন্তু আজ জাতীয় নির্বাচন কমিশনে গিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত আওয়াজই শেষ হয়ে গেল। এবং সঙ্গে সঙ্গে এই রাজ্যে যে সমস্ত ভুয়ো ভোটাররা বাঁচার চেষ্টা করছিল সব গল্প শেষ। এবং তার সঙ্গে সঙ্গে যারা ভাবছিল ভুয়ো ভোটারদের জমিয়ে রাখবো, আটকে রাখবো, পুষে রাখবো এবং তারপর তৃণমূলের সুবিধা করে দেবো, সেই সমস্ত বিএলওদেরও কপাল পুড়ে গেছে আজকে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তে rudrabarta। আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই এসআইআর নিয়ে কি কি বলেছিলেন। তিনি বলেছিলেন একজনও একজনও ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। এবং এখানে একটা অদ্ভুত প্রবলেম তৈরি হয়েছিল, সেটা হচ্ছে চারজন চারজনের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশন থেকে কিন্তু বলা হয়েছিল এদেরকে সাসপেন্ড করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। চারজন এবং তার সঙ্গে একজন ডাটা এন্ট্রি অপারেটর, সব মিলিয়ে পাঁচজন। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিটা সভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছেন কাউকে আমি কিছু করতে দেব না, কারোর বিরুদ্ধে করতে দেব না। আপনারা জানেন সে চারিদিক কাঁপিয়ে, আকাশ বাতাস কাঁপিয়ে তিনি বলে গেছেন কাউকে করতে দেব না। আমরা সবাই ভেবেছি মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো পারবেন, কিন্তু যারা একটু সচেতন তারা জানেন যে আইন কানুন প্রধানমন্ত্রীর চেয়েও ঊর্ধ্বে কিন্তু, অর্থাৎ প্রধানমন্ত্রী narendra modi ও যদি কোনো ভুল করেন তার বিরুদ্ধেও কিন্তু আইন আদালত ব্যবস্থা নিতে পারে। ঠিক তেমনি আইন আদালত যেভাবে আছে ঠিক সেভাবেই আছে জাতীয় নির্বাচন কমিশন, যেটা অটোনমাস বডি, তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারে কারোর বিরুদ্ধে। এবং এখানে যখন একটা ভুল, একটা ভয়ঙ্কর অভিযোগ যে যারা মিসলিডিং করছিল, যে ভোট ভোটারদের নাম তুলে দিচ্ছিল ভুয়ো, এইগুলো যারা করছিল তাদের বিরুদ্ধে যেহেতু মিসলিডিং করার একটা কমপ্লেন রয়েছে এবং যে কমপ্লেনগুলো প্রমাণিত, সেখানে চারজনের নামে তাদেরকে সাসপেন্ড করার কথা এবং এফআইআর করার কথা বলা হয়েছিল।
ভোটার লিস্টে নাম তোলা এবং সেগুলো নিয়ে যে অভিযোগ ছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের চারজন সরকারি কর্মচারী, অফিসার র্যাঙ্কে যারা আছেন এবং তার সঙ্গে সঙ্গে একজন অস্থায়ী কর্মী, এদের বিরুদ্ধে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের রিপোর্ট পড়ে এবং সেখানে দেখা যায় যে তদন্ত করে যে এরা দোষী। তাই এই দোষীদের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশন থেকে বলা হয় যে এদেরকে সাসপেন্ড করার জন্য এবং তার সঙ্গে সঙ্গে এদের বিরুদ্ধে এফআইআর করার জন্য, যেটা কিন্তু কার্যত হয়নি।
এই আদেশটা যখন দিয়েছিলেন জাতীয় নির্বাচন কমিশন, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে আটকানোর চেষ্টা করেছিলেন এবং তিনি সমস্ত যত সরকারি কর্মচারী আছেন যারা আর কি এই ভোটের সময় কাজে লাগবেন, মানে যারা ভোট করাবেন বা ভোটের লিস্টগুলো ঠিক করবেন, তাদের প্রত্যেকের মনে একটা আশ্বাস দিয়ে দিয়েছিলেন যে কেন্দ্র যাই বলুক, যে যাই বলুক তোমাদের ওপরে আমি আছি, আমি একজনেরও কোনো কিছু ক্ষতি করতে দেবো না, জানেন আপনারা নিশ্চয়ই। কিন্তু আজকে আজকে যেহেতু জাতীয় নির্বাচন কমিশন ডেকে পাঠিয়েছিলেন আমাদের রাজ্যের মুখ্য সচিব Manoj Panth কে, Manoj Panth কে দেখা হয়েছিল পাঁচটার সময়, তিনি কিন্তু সাড়ে চারটের মধ্যে পৌঁছে গেছেন, বিফোর টাইম, খুব ভালো জিনিস। এবং সেখানে গিয়ে তিনি দেড় ঘন্টা ওখানে বৈঠক করেন, মানে তাকে জিজ্ঞাসাবাদ করে জাতীয় নির্বাচন কমিশন থেকে। এবং জিজ্ঞাসাবাদের পরে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে তিনি কথা দিয়েছেন যে আগামী একুশ তারিখের মধ্যেই যে চারজন এবং একজন পাঁচজন, পাঁচজনের বিরুদ্ধে সাসপেন্ড অলরেডি হবে এবং তার সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যারেস্টও করা, মানে এফআই তাদের বিরুদ্ধে এফআইআর হবে। অর্থাৎ যে কথা জাতীয় নির্বাচন কমিশন থেকে বলেছিল সেটাই আক্ষরিক অর্থে মেনে নিলেন মুখ্য সচিব Manoj Panth. অর্থাৎ কার্যত জাতীয় নির্বাচন কমিশন যে আদেশ দিয়েছিল সেই আদেশটা কিন্তু কার্যকর করতে হবে। সময় হাতে মাত্র আট দিন। আজ তিনি ফিরবেন, ফেরার পরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন সেটাও দেখার বিষয়। তবে পরিষ্কার সত্যি হচ্ছে এটা কিন্তু হবে, আর যেই মুহূর্তে হবে, মানে যেই তো ওখানে বলেছেন আমি করবো একুশ তারিখের মধ্যে, সঙ্গে সঙ্গে এই রাজ্যে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী আছেন যারা ভাবছিলেন যে আমাদের মমতা ব্যানার্জি আছেন কিছু করবে না, মানে যারা অতি উৎসাহে যা ইচ্ছে তাই করছিলেন, তারা কিন্তু এবার শুধরে যাবেন। কারণ জানেন তারা যে মমতা ব্যানার্জি হাজার চাইলেও আমাদের এফআইআর, আমাদের বিরুদ্ধে এফআইআর আটকাতে পারবেন না এবং সাসপেনশন ওঠাতে পারবেন না, অর্থাৎ সাসপেন্ড হয়ে যাব। প্রত্যেকে কিন্তু এবার চিন্তা থাকবে। এবার হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এবার পুলিশ, পুলিশ মহলকে নিয়েও কিন্তু এবার মনে হয় মনে হয় একটু খেয়াল করতে হবে, কারণ পুলিশও কোথাও না কোথাও এই তৃণমূল কংগ্রেসের হয়ে এমন কাজ করছে যেগুলো কিন্তু দৃষ্টিকটু। তবে পুলিশের দিকে নজর দেওয়ার আগে আগে দেখে নিতে হবে আমাদের রাজ্যে ভুয়ো ভোটার যারা আছে তাদেরকে বের করা এবার যাবে কি যাবে না। উত্তর হচ্ছে এবার যাবে। বিএলও থেকে শুরু করে যারা যারা আছেন প্রত্যেকে, যারা যারা দায়িত্ব আছেন প্রত্যেকে কিন্তু এবারে সঠিক কাজ করার চেষ্টা করবেন। কারণ জানেন যে মমতা ব্যানার্জি আমাকে বাঁচাতে পারবে না। মমতা ব্যানার্জি মুখে বলতে পারেন আমি বাঁচিয়ে দেবো, কিন্তু কার্যত বাঁচানোর ক্ষমতা তার নেই। উদাহরণ যদি আপনি দেখেন তাহলে দেখুন, যেহেতু তিনি বলেছিলেন কোনো চাকরি প্রার্থী যারা আছে, চাকরি যারা করছেন তাদের কারোর চাকরি যেতে দেবো না, দেখুন সবার চাকরি চলে গেছে। শুধু গেছে না, যোগ্য অযোগ্য সবার চলে গেছে। অযোগ্যদের আটকাতে গিয়ে যোগ্যদের বলি দিয়ে দিয়েছেন। কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় মুখে যা বলেন করে দেখাতে পারেন না, কারণ তিনিও তো আইনের মধ্যে বাঁধা। তিনি তো আর আমাদের দেশে সংবিধান, আমাদের দেশে আইন কানুনের ঊর্ধ্বে চলে যাননি। যদিও তিনি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মানে যারা মিডিয়ায় আছে তাদের বিরুদ্ধে খড়গহস্ত, তবে খড়গহস্ত হলেও তিনি কিন্তু কিছু করতে পারছেন না, আমাদের আদালত বাঁচিয়ে দেন, কিন্তু তিনি চেষ্টা করেন আটকানো। গণতন্ত্রের কণ্ঠ রোধ করার চেষ্টা সবসময় ফ্যাসিস্ট যারা আছে তারা করেন। এই রাজ্যে যেভাবে চলছে সরকার, যেভাবে তিনি হুমকি ধমকি চমকানো দিচ্ছেন, মানে যেভাবে বলছেন একটাও নাম বাদ দিতে দেব না, ভেবে দেখুন, ভুয়ো ভোটার বা মৃত ভোটার, এই ভোটার লিস্ট থেকে একজনের নাম বাদ যাবে না, মানে মৃত ভোটার পড়ে থাকবে, ভুয়ো ভোটার পড়ে থাকবে। কারণ ধরুন এখান থেকে বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে, তো সে তো সেখানে চলে গেছে, যেখানে চলে গেছে সেখানে গিয়ে ভোট দেবে। এখানকার ভোটার লিস্টে নাম থাকা কি ঠিক? এই নামটা বাদ দেওয়া উচিত নয়? দেখুন, আমার মা মারা গেছেন দু হাজার উনিশে, কিন্তু তার নামটা কি আমার ভোটার লিস্টে থাকবে? উত্তর হচ্ছে না। আমি নিজে গিয়ে বলেছিলাম মারা গেছে কেটে দিন। তো এটাই তো হওয়া উচিত, এটা সবাই করে। যদি রেশন কার্ড থাকে, রেশন কার্ডটাকে রেখে দেন। উত্তর অনেকগুলো দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলছেন ভোটার লিস্ট থেকে কারোর নাম বাদ দেওয়া যাবে না, তাই বাঁচাতে তিনি কাদের চাইছেন এবং যাদের বাঁচাতে চাইছেন তাদের বাঁচাতে কি আদৌ পারবেন? আজকে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং মনে রাখবেন, বিহারে যে এসআইআর হচ্ছে তার বিরুদ্ধে একটাও অভিযোগ কিন্তু আদালতে জমা পড়েনি, অর্থাৎ কারোর কোনো অভিযোগ নেই। মুখে বলছে করতে দেবো না, কিন্তু সবাই কার্যত করছে। আজকে যেটা শুনছিলাম সেটা হচ্ছে আদালতেও অভিষেক মনু সিংভি বলেছেন যে ওখানে যেরকম হচ্ছে হোক, কিন্তু পশ্চিমবঙ্গে যেন বেশি দিন সময় দেওয়া হয়, অর্থাৎ ছ মাস ধরে যেন টাইম নেওয়া হয়, তাড়াহুড়ো করে যেন না হয়। মানে অদ্ভুত ব্যাপার, মানে মানছে সবাই কিন্তু আওয়াজ দিচ্ছে সবাই। দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একবার সিএ করতে দেবো না, ক্যা ক্যা ছি ছি করেছিলেন, সিএ চালু হয়েছে কি হয়নি? তিনি কিচ্ছু আটকাতে পারবেন না, কারণ ভারতবর্ষে এইরকম একটা পশ্চিমবঙ্গটা আলাদা একটা কোনো দেশ নয়, আলাদা একটা রাজ্য, শুধুমাত্র রাজ্য একটা, যে রাজ্যে ভারতবর্ষে যে সংবিধান সেই সংবিধান অনুযায়ী সবকিছু হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করুন, মানে পশ্চিমবঙ্গে একটা আলাদা একটা রাজধানী হয়ে যাক এরকম যদি ভাবেন তাতেও কিচ্ছু হবে না, কারণ পশ্চিমবঙ্গ ভারতের একটা অঙ্গরাজ্য এবং সেখানে ভারতবর্ষে যে সংবিধান অনুযায়ী যা যা আছে এখানেও তাই হবে। জাতীয় নির্বাচন কমিশন যা যা সিদ্ধান্ত নেবে এই রাজ্যে সব মানতে তা বাধ্য। Manoj Panth গিয়ে কিন্তু আজকে বুঝিয়ে দিয়েছেন যে তিনি কার্যত তিনি কার্যত দেশে জাতীয় যে নির্বাচন কমিশনের আইন কানুন আছে তার মধ্যে তিনি আবদ্ধ বা বদ্ধ, তাই তার বাইরে তিনি যাবেন না। Manoj Panth কে এবার কি করবেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী তা আমি জানি না। আলাপন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু এই রাজ্যে Manoj Panth কিন্তু ঠিক কাজটাই করেছেন, অর্থাৎ তার যেটা করা উচিত, যেটা মনে হচ্ছে বৈধ, তিনি করেছেন। আর সত্যি তো এটাই হওয়া উচিত, কারণ তাদের বিরুদ্ধে যদি প্রমাণ থাকে তাহলে তাদের সাসপেন্ড করা উচিত এবং তার সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে এফআইআরও করা উচিত, যেটা Manoj Panth কার্যত স্বীকার করে এসেছেন বলেই খবর। তাই এই রাজ্যে তৃণমূল যেটা ভেবেছিল যে ছাব্বিশের ভোটের আগে ভুয়ো ভোটারকে রাখবো এবং আমার দ্বারা পরিচালিত, মানে সরকার দ্বারা পরিচালিত যারা যারা আছেন নিচে সরকারি কর্মচারী, তাদেরকে ভুলভাল যাই করুক আমি বাঁচিয়ে নেব, উত্তর হচ্ছে পারবেন না। ডিএ বাকি রেখে দিয়ে, বকেয়া ডিএ বাকি রেখে দিয়ে লড়াই লড়া এই সরকার সরকারি কর্মচারীদের ডিএ না দিয়ে, বকেয়া ডিএ না দিয়ে চান অনৈতিক কাজগুলো করিয়ে নিতে, সেটা কি হবে? প্রশ্নটা আপনার কাছে। আর এই সংবাদটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে জানাবেন। খবরটা বা সংবাদটা বা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু শেয়ার করবেন সবার কাছে। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরে Rudra Barta তেই। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।